আমাদের ভারতবর্ষ এমন একটি বৈচিত্র্যপূর্ণ দেশ যেখানে বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির বাস। এখানে প্রতিটি ধর্ম ও বর্ণকে সমান সম্মান দেওয়া হয় এবং প্রতিটি ধর্মের উৎসব অত্যন্ত উৎসাহের সাথে আমরা পালিত করি। তো জামাই ষষ্ঠী হলো এমনই একটি পারিবারিক উৎসব বা অনুষ্ঠান। জামাই ষষ্ঠী হলো একটি পরিবারের জামাইয়ের সাথে সম্পর্ক বাড়াতে এটি আমরা উদযাপিত করি বা পালন করি। এটি একটি বাঙালি উৎসব। জামাই এই দিনে শ্বশুরবাড়িতে দুর্দান্ত আপ্যায়ন পায়। শাশুড়ি জামাইয়ের জন্য বিভিন্ন খাবার রান্না করেন এবং ব্যাপক উদযাপনের সাথে এটি আয়োজিত হয়ে থাকে। তো তাহলে আজকের ভিডিওতে আমরা এই জামাই ষষ্ঠী নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব বা কিভাবে এই জামাই ষষ্ঠী প্রচলিত হলো বা নিয়ম কী, সেইগুলি আজকের ভিডিওতে আলোচনা করব। কিভাবে জামাই ষষ্ঠী পালিত হয় বা এর পেছনে লোককাহিনী কী আছে, এইগুলি আজকের ভিডিওতে আলোচিত হবে। তার আগে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই জামাই ষষ্ঠীর পিছনে যে কাহিনীটি আছে, যে আপনার সামনে দিয়ে যদি কোনো বিড়াল চলে যায় তখন আপনারা এক মুহূর্তের জন্য থেমে যান, আপনি স্থির থাকেন যতক্ষণ না অন্য একজন আপনার সামনে দিয়ে যায় ততক্ষণ আপনি আর সেই রাস্তা দিয়ে যাবেন না। শুধু পথচারী নয়, গাড়ি ও মোটরসাইকেল যাতায়াতকারীও কিন্তু থেমে যায়। বেশিরভাগ মানুষ বিড়ালের পথ অতিক্রম করাকে একটি অশুভ লক্ষণ বলে মনে করেন। তারা বিশ্বাস করেন যে বিড়ালের ষষ্ঠ ইন্দ্রিয় সক্রিয়, যা ভবিষ্যতে ঘটতে চলেছে এমন খারাপ ঘটনার ইঙ্গিত দেয়। শুধু রাস্তা পার হওয়াই নয়, বিড়ালের কান্নাকেও আমরা অশুভ বলে মনে করি। তবে বছরে এমন একটি দিন আছে যখন বিড়ালকে খারাপ লক্ষণ বা অশুভ হিসেবে বিবেচনা করা হয় না, সেই দিনটি হলো জামাই ষষ্ঠী। বাঙালির কাছে একটি অত্যন্ত জনপ্রিয় উৎসবের দিন হলো এই জামাই ষষ্ঠী। বিড়াল হলো মা ষষ্ঠীর বাহন এবং এই কারণেই জামাই ষষ্ঠীর দিন বিড়ালকে খুঁজে প্রসাদ দেওয়া হয়। বিড়াল না পাওয়া গেলেও দুধ দিয়ে তার আকৃতি তৈরি করে প্রসাদ হিসেবে নিবেদনের প্রথাও রয়েছে। এইবার বলবো মা ষষ্ঠী সম্পর্কিত লোককাহিনী। তো মা ষষ্ঠী সম্পর্কে একটি খুব জনপ্রিয় লোককাহিনী আছে যে সচ্ছল পরিবারের সাত পুত্রবধূর মধ্যে কনিষ্ঠ পুত্রবধূ ছিলেন একজন ভোজন রসিক। সে গোপনে খাবার ও পানীয় চুরি করত এবং বাড়িতে থাকা বিড়ালের ওপর সমস্ত দোষ চাপিয়ে দিত। বেচারা বিড়ালটিকে এর ধাক্কা সহ্য করতে হয়েছিল এবং প্রচুর মারধরও করা হয়েছিল। তো কনিষ্ঠ পুত্রবধূর এই অপকর্মে বিড়ালটি খুবই দুঃখিত হয়ে পড়ে এবং সে দেবী ষষ্ঠীর কাছে অভিযোগ জানায় এবং কনিষ্ঠ পুত্রবধূর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সংকল্প করে। তো কয়েক মাস পর ছোট পুত্রবধূ সন্তান প্রসব করলে রাতে বিড়ালটি শিশুটিকে চুরি করে নিয়ে যায়। যতবারই ছোট পুত্রবধূর সন্তান হতো, বিড়ালটি তার সন্তানদের চুরি করে দেবীকে দিয়ে দিত। তো বারবার এমন হওয়ার কারণে ছোটো মেয়ের জামাই মন খারাপ করে থাকতো আর আশেপাশের লোকজন তাকে ডাইনি বলতে শুরু করে। তারপর কয়েক মাস পরে ছোট পুত্রবধূ একটি কন্যা সন্তানের জন্ম দেয় এবং তাকে রক্ষা করার জন্য সারা রাত জেগে বসে থাকে। গভীর রাতে তিনি দেখলেন বিড়ালটি তার বাচ্চা মেয়েকে নিতে এসেছে। মা তো মাই, কীভাবে বিড়ালটি তার সন্তানকে কেড়ে নিতে পারে সে বিড়ালের সঙ্গে যুদ্ধ করে। বিড়ালটি ছোট পুত্রবধূর ব্রেসলেটে আঘাত পেয়ে পালিয়ে যায়। বিড়ালের রক্তের চিহ্ন দেখে ছোট পুত্রবধূ তাকে অনুসরণ করে মা ষষ্ঠীর দ্বারস্থ হলেন। সেখানে তিনি তার সব সন্তানকে জীবিত ও খেলা করছে এটি সে দেখতে পেলেন। দেবীর কাছে এর কারণ জানতে চাইলে দেবী তাকে তার অপকর্মের কথা মনে করিয়ে দেন এবং বিড়ালের কাছে ক্ষমা চাইতে বলেন। ছোট পুত্রবধূ বিড়ালের কাছে ক্ষমা চাইলেন এবং প্রতিজ্ঞা করলেন যে তিনিও দেবীর পূজা করবেন। এই নিয়ে তিনি তার সমস্ত সন্তানদের বাড়িতে ফিরে আসেন এবং মা ষষ্ঠীর পূজা করেন। সেই সঙ্গে শুরু হয় জামাই ষষ্ঠীর প্রথা। এরপর বলবো জামাই ষষ্ঠীর নিয়ম কী। তো প্রথা অনুসারে শাশুড়ি মা ভোরে উঠে স্নান করে ষষ্ঠী দেবীর পূজা করেন। ষষ্ঠী দেবীর জল, দূর্বা, পান, পূজার সুপারি, মিষ্টি, দই, ফুল ও ফল থালায় রাখা হয়। ষষ্ঠী দেবীর পুজোর জল জামাইয়ের গায়ে ছিটিয়ে দেওয়া হয়। এরপর তার আরতি করা হয়। তারপর জামাইকে দই তিলক লাগিয়ে ষষ্ঠী দেবীর হলুদ সুতো বেঁধে সর্বপ্রকার সুরক্ষা ও দীর্ঘায়ু কামনা করা হয়। কন্যা এবং জামাইয়ের সাথে শুভ কামনা করার সময় ঈশ্বরের কাছে পুরো পরিবারের সমৃদ্ধি কামনা করা হয়। নতুন পোশাক দেওয়া হয় এবং বিশেষ খাবার তৈরি করা হয়। বাংলার ঐতিহ্য অনুযায়ী বিশেষ করে জামাইকে মিষ্টি, আম, লিচু সহ বিভিন্ন মৌসুমি ফল খাওয়ানোও হয়। এরপরে খাবার খাওয়ানো হয়। আর এই সময় জামাইকে হাত পাখা দিয়ে পাখা দেওয়ার প্রথাও রয়েছে। এরপর জামাই ও মেয়েকে উপহার দেওয়া হয়। আর এরপর বলবো এখন যে জামাই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠীও বলা হয় বা অরণ্য ষষ্ঠী পূজার পদ্ধতি বা জামাই ষষ্ঠী পূজার পদ্ধতি। তো জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করা হয়। এই ব্রতকে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বা বাতা ষষ্ঠীও বলা হয়। তো জ্যৈষ্ঠ মাসে এই ব্রত পালন করা হয়। সোম, মঙ্গল, শুক্র বা শনিবারে ষষ্ঠী পূজা পড়লেও পুজো করতে নেই। তো পুজো না থাকলে বাটা বা অন্যান্য দ্রব্য দেওয়ার প্রয়োজন নেই, কেবল ব্রত কথা শুনলেই হবে। এবং এই ষষ্ঠীকে জামাই ষষ্ঠী যেহেতু বলা হয়, এই ব্রত বিশেষত সধবা এবং পোয়াতিরা করে থাকেন। এই ব্রত করতে করতে কখনোই ছেড়ে দিতে নেই।
এখন বলবো ব্রত পালনের নিয়ম। যে স্থানে পুজো করা হবে সেই স্থানটা ভালো করে পরিষ্কার করে সেখানে আলপনা দিতে হবে। এরপর বটের ডালপাতা সমেত একটু মাটি দিয়ে বসিয়ে দিতে হবে। এবার এর সামনে জলপূর্ণ ঘট বসাতে হবে। এই ঘটের মুখে দই দিয়ে একটি কাঁঠালি কলা দিতে হবে এবং সিঁদুর দিয়ে মা ষষ্ঠীকে অঙ্কন করতে হবে। এরপর পিটুলি দিয়ে কালো বিড়াল অঙ্কন করতে হবে। একটি নতুন জোগাড়িতে নানা রকমের ফল গোটা দিবেন এবং একটি সাদা কাপড় হলুদ দিয়ে ছাপিয়ে ছটি বাঁশ পাতায় জড়াবেন। সাদা সুতোয় হলুদ বাটা মাখিয়ে তাতে জড়াতে হবে এবং সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরের কাছে রাখতে হবে একটি থালার মধ্যে। আর দেবেন ছটি ক্ষীরের নাড়ু, ছটি বাতাসা দেবেন। আর একটি থালায় নারকেল নাড়ু, আম, ছোলা, মটর, সন্দেশ এবং আতপ চাল দিয়ে নৈবেদ্য সাজাবেন। এইভাবে প্রতি পোয়াতিকে এক এক দফা দিতে হবে। পুজোর শেষে মা ষষ্ঠীর ধ্যান করতে হবে। মনে মনে মা ষষ্ঠীর ধ্যান করার পর এই ব্রত কথা শুনতে হবে এবং পরিশেষে মা ষষ্ঠীকে প্রণাম করতে হবে। পুজোর পর ছেলে মেয়েদের কপালে হলুদ ছুঁয়ে এই হলুদ সুতো তাদের ডান হাতে বেঁধে দিতে হবে। এই হলো ষষ্ঠী পূজা বা অরণ্য ষষ্ঠী বা বাতা ষষ্ঠীও বলে। তো এই হলো এই পুজোর নিয়ম বা পদ্ধতি। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যাতে বেশি দীর্ঘায়িত না হয় সেই জন্য দুটি পার্টে আমি ভিডিওটি নিয়ে আসবো। নেক্সট পার্টে আমি বলবো জামাই ষষ্ঠী কেন পালন করা হয় বা কিভাবে পালন করা হয় জামাই ষষ্ঠী, বা শাশুড়ি মায়েরা বা কীভাবে ষষ্ঠীর আরাধনা করেন এবং জামাই ষষ্ঠীর বিভিন্ন নিয়ম। নেক্সট পার্টে আমি এইগুলো নিয়ে আসবো এবং তার সাথে এই বছর জামাই ষষ্ঠী কবে পড়েছে। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার। সবাই ভালো থাকুন। জয় শ্রীকৃষ্ণ।